নমস্কার বন্ধুজন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গরুড় পুরাণের এক অত্যন্ত গম্ভীর ও গভীর অধ্যায়, সুসাইড বা আত্মহত্যার পর আত্মার পরবর্তী জন্ম কখন হয় এবং কেমন হয়। এটি কেবল ধর্মীয় নয়, আত্মা, পুনর্জন্ম ও কর্মফল সম্পর্কিত এক রহস্যময় সত্যের গল্পও বটে। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজকের আলোচনা আপনাকে জীবনের অর্থ, মৃত্যুর পরের যাত্রা এবং কর্মের গুরুত্ব সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেবে। গরুড় পুরাণ হল বিষ্ণু পুরাণের একটি অতি গুরুত্বপূর্ণ শাখা। এখানে মৃত্যুর পর আত্মার অবস্থা, যাত্রাপথ, যমলোক, পাপ পুণ্যের বিচার এবং পুনর্জন্মের বিবরণ অত্যন্ত বিস্তারিতভাবে বলা হয়েছে। ভগবান বিষ্ণু গরুড়কে এই সমস্ত রহস্য প্রকাশ করেছিলেন, যেন মানুষ জীবিত অবস্থাতেই সঠিক পথ বেছে নিতে পারে। গরুড় পুরাণ বলে, যেমন কর্ম তেমন ফল। জীবনের শেষ মুহূর্তে আমরা যেমন চিন্তা করি, যেমন অনুভব করি, সেই অনুযায়ী আত্মার পথ নির্ধারিত হয়। যখন কেউ আত্মহত্যা করে, তখন সে নিজের শরীরকে জোর করে ত্যাগ করে। কিন্তু মনে রাখবেন, আত্মা কখনো মরে না। গরুড় পুরাণ অনুসারে আত্মা শরীরের মৃত্যুতে মুক্ত হয় না, বরং এক অস্থির অবস্থায় প্রবেশ করে, যেখানে সে ভূত বা প্রেত রূপে ঘুরে বেড়ায়। এই আত্মারা যমের দূতদের দ্বারা সরাসরি যমলোকে নিয়ে যাওয়া যায় না, কারণ তাদের মৃত্যুর সময় নির্ধারিত ছিল না। তারা নিজের কর্মের শাস্তি ভোগ না করে আগে চলে গেছে। তাই এই আত্মারা অপ্রাপ্তকালের মৃত্যু নামে এক ভয়ঙ্কর অবস্থায়। গরুড় পুরাণে প্রেতলোককে এক অন্ধকার, শূন্য, কষ্টদায়ক জগৎ হিসেবে বর্ণনা করা হয়েছে। এই জগতে আত্মারা নিজেদের পূর্বজীবনের যন্ত্রণার পুনরাবৃত্তি অনুভব করে। তাদের তৃষ্ণা, ক্ষুধা, ব্যথা, অপরাধবোধ সবই বহুগুণে বেড়ে যায়। যিনি আত্মহত্যা করেন, তিনি সেই মৃত্যুর দৃশ্য বারবার অনুভব করেন, যতক্ষণ না তার প্রকৃত আয়ু শেষ হয়। অর্থাৎ যদি কারও স্বাভাবিক মৃত্যুর সময় ৬০ বছর বয়সে হতো, কিন্তু তিনি ৩০ বছরেই আত্মহত্যা করেন, তবে পরবর্তী ৩০ বছর প্রেতরূপে কষ্টভোগ করতে হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, আত্মহত্যাকারীর আত্মা নানান রূপে কষ্ট ভোগ করে। সে অন্ধকার গহ্বরে পতিত হয়, যেখানে সূর্যালোক পৌঁছায় না। তাদের আত্মা অন্নবঞ্চিত প্রেত বা বায়ুভোজী প্রেত নামে পরিচিত। তারা কেবল শ্বাসের মতো বায়ু গ্রহণ করতে পারে, অন্য কোনো খাদ্য নয়। এই অবস্থায় আত্মা অবিরাম চিৎকার করে, কিন্তু কেউ শুনতে পায় না। এই যন্ত্রণা চলতে থাকে যতক্ষণ না তার নির্ধারিত আয়ু শেষ হয়। তারপর যমের দূত এসে তাকে যমলোকের পথে নিয়ে যায়। যমলোক পৌঁছে আত্মার কর্মফল নির্ধারিত হয়। যিনি আত্মহত্যা করেছেন, তার জন্য বিচার কঠিন হয়, কারণ তিনি নিজেই নিজের জীবনের ধারাকে ছিন্ন করেছেন।
তাকে একাধিক জন্মে কষ্টের অভিজ্ঞতা লাভ করতে হয়। কখনো জন্ম হয় নিরুপায় রোগী হিসেবে, কখনো মানসিকভাবে বিপর্যস্ত জীবনে, আবার কখনো নির্মম মৃত্যুর শিকার প্রাণী হিসেবে। গরুড় পুরাণে স্পষ্ট বলা আছে যে নিজের জীবন হরণ করে, সে পরবর্তী জন্মে বারবার মৃত্যুভয় অনুভব করবে। গরুড় পুরাণ অনুযায়ী আত্মহত্যাকারীর আত্মা তখনই নতুন শরীর পায় না। তাকে অপেক্ষা করতে হয় যতক্ষণ না তার মূল আয়ুষ্কাল পূর্ণ হয়। তারপর যমের আদেশে আত্মাকে পুনর্জন্মের সুযোগ দেওয়া হয়, তবে সেই জন্ম কখনো সুখময় নয়। সাধারণভাবে এই আত্মারা অপরিণত মরণ নামে পরিচিত এবং তাদের পুনর্জন্ম বিলম্বিত হয় 50 বছর, 100 বছর বা তারও বেশি সময় ধরে, পরিস্থিতি অনুযায়ী। এই সময় তারা পৃথিবীর কাছাকাছি ঘুরে বেড়ায়, প্রায়শই নিজেদের মৃত্যুর স্থানে অবস্থান করে। গরুড় পুরাণে মুক্তির পথও দেখানো হয়েছে। যদি পরিবার আত্মহত্যাকারী আত্মার জন্য পিণ্ডদান, ত্রিপিণ্ড শ্রাদ্ধ, গায়ত্রী পাঠ বা নারায়ণ বলিদান করে, তবে ধীরে ধীরে সেই আত্মা প্রেতযোনি থেকে মুক্তি পায়। পিতার বা সন্তানের এই কর্তব্য পালন করলে আত্মা পুনর্জন্মের উপযুক্ত সময়ে শান্তিতে নতুন জীবন লাভ করে। তবে যদি পরিবার এসব না করে, আত্মা অনেক বছর ধরে অন্ধকারে ঘুরে বেড়ায়, মুক্তি পায় না। গরুড় পুরাণে বর্ণিত আছে যে আত্মা নিজের জীবনকে ত্যাগ করেছে, সে পরবর্তী জন্মে জীবনের প্রতি গভীর ভয় ও সংশয় নিয়ে জন্মায়। সে সবসময় অস্থির, উদ্বিগ্ন এবং জীবনের প্রতি দুর্বল মানসিকতা সম্পন্ন হয়। কখনো জন্ম নেয় প্রাণীরূপে, কখনো মানুষরূপে, কিন্তু মনস্তাত্ত্বিকভাবে ভীত থাকে। তবে ঈশ্বরের করুণা পেলে সেই আত্মা পুনরায় উন্নতির পথে ফিরে যেতে পারে। ভগবান বিষ্ণু বলেন, যদি আত্মা অনুতপ্ত হয় এবং প্রার্থনা করে, তবে আমি তাকে আলো দেখাই। গরুড় পুরাণ আমাদের শেখায়, জীবন এক আশীর্বাদ। দুঃখ, কষ্ট, ব্যর্থতা সবই কর্মের অংশ। আত্মহত্যা সেই কর্মফল থেকে পালিয়ে যাওয়া নয়, বরং নতুন যন্ত্রণার সূচনা। যিনি সাহস করে কষ্টের মুখোমুখি হন, তিনিই প্রকৃত মুক্তির পথে এগিয়ে যান। তাই জীবনের প্রতিটি মুহূর্তে বিশ্বাস রাখুন, ভগবান আমাদের কখনো ছেড়ে দেন না। তিনি কেবল পরীক্ষা নেন, শিক্ষা দেন এবং শেষে মুক্তির পথ দেখান। বন্ধুগণ, আত্মহত্যা কোনো সমাধান নয়। এটি এক অন্ধকার পথ, যেখানে আলোয় পৌঁছানো কঠিন। যদি আপনি বা আপনার পরিচিত কেউ মানসিকভাবে কষ্টে থাকেন, তবে দয়া করে সাহায্য নিন। প্রার্থনা করুন, কথা বলুন, ভালোবাসা ছড়ান। কারণ প্রতিটি জীবনই ঈশ্বরের সৃষ্টি এবং প্রতিটি জীবনেই এক ডিভাইন পারপাস আছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, অনুগ্রহ করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন, আপনি পরবর্তী কোন ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয় জানতে চান। জয় নারায়ণ, জয় বিষ্ণু।